নাকতলার বাড়িতে শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করতেন অল্প বয়সী মেয়েটি। বাবা মাকে বলেছিলেন, বিয়ে করলে কাঞ্চন মল্লিককেই করব। নিমরাজি পরিবার আদুরে মেয়ের আবদারের কাছে হার মেনেছিল। ঘটা করে বিয়ে হয় Kanchan Mullick ও অনিন্দিতা দাসের। নামী অভিনেতা কাঞ্চনের সঞ্চালনায় একটি রিয়ালিটি শো দেখেই তার অন্ধভক্ত হন অনিন্দিতা। রবীন্দ্রনাথের রক্তকরবীতে নন্দিনীর চরিত্রে অভিনয় করেন মঞ্চে। সুমন মুখোপাধ্যায়ের হারবার্ট ছবিতে তরুণ হারবার্টের প্রেমিকা বুকির চরিত্রে অভিনয় করে নজর কাড়েন কাঞ্চন মল্লিকের প্রথম স্ত্রী অনিন্দিতা দাস। সেই সময় থেকেই কাঞ্চনময় ছিল তার জীবন। স্বামীকে নিয়ে খুব গর্ব করতেন অনিন্দিতা, কিন্তু সেই সম্পর্কটা টেকেনি। দু হাজার আট সালের শেষের দিক থেকে সম্পর্কে ছেদ পড়তে শুরু করে। দু হাজার দশে আসার আগেই বিয়েটা ভেঙে যায় কাঞ্চন অনিন্দিতার। সেই কাঞ্চন পরবর্তীতে বিয়ে করেন সাবিত্রী চট্টোপাধ্যায়ের নাতনি পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে। তাদের সুখী সংসার বড় হয়, জন্ম হয় এক পুত্রের। পিঙ্কিও এখন কাঞ্চনের জীবনের অতীত। পিঙ্কি ও কাঞ্চনের আইনি বিচ্ছেদ হয় দু হাজার চব্বিশের দশ জানুয়ারি। পরপর দুটো বিয়ে ভেঙেছে উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিকের। দ্বিতীয় বিয়ে ভাঙার পরই আবার চর্চায় কাঞ্চন মল্লিকের ব্যক্তিগত জীবন। তিনি নাকি শ্রীময়ী চট্টরাজকে বিয়ে করেছেন। আগামী ছয় মার্চ সামাজিক বিয়ের আগে রবিবার চোদ্দই ফেব্রুয়ারি আইনি বিয়ে সারলেন কাঞ্চন শ্রীময়ী। প্রাক্তন স্বামীর পরপর দুটো বিয়ের ভাঙন নিয়ে কি বলছেন কাঞ্চনের প্রথম স্ত্রী অনিন্দিতা দাস?
এটা উচিতই নয়। আমি যে মানুষটাকে পার্সোনালি আজকের ডেটে চিনি না, তার পার্সোনাল লাইফ নিয়ে আমি কেন বক্তব্য রাখবো?
তুমি কি কাঞ্চন মল্লিককে ঘৃণা করো?
একদমই না,
তোমার কি ফিলিংস ওনার প্রতি?
কোনো ফিলিংসই নেই। মানে আমার পাশের বাড়ির পচাদার প্রতি কি আমার ফিলিংস আছে জাস্ট because মানুষটাকে আমি কোনো সময় দেখেছি বলে?
হুম।
বা আমি ওভার the years যত মানুষের সাথে কাজ করেছি সবার প্রতি কি আমার ফিলিংস আছে জাস্ট because কোনো না কোনো সময় আমি তাদেরকে চিনেছি বলে? এরকম হয় না।
আর
সুতরাং তাদের পার্সোনাল লাইফ নিয়ে মানে কোনো মতামত দেওয়ার যেরকম আমার অধিকার নেই বা উচিত নয়, একইভাবে এক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য।
হুম হুম
একটা মানুষ যার সাথে কোনো একটা সময় আমার যোগাযোগ ছিল, আজ বহু বছর তার সাথে আমার কোনো যোগাযোগ নেই, সুতরাং সেই মানুষটাকে নিয়ে কোনো বক্তব্য আমি রাখবো না। That is my official statement, that has always been my official statement. আমি লাইফটাকে ভীষণ, মানে আমি প্রেজেন্টে এখন অন্তত, that is my মোটো যে আমি প্রেজেন্টে থাকি।
হুম
তো আজকের দিনটাতে আমার মনে হচ্ছে যে আমি যেভাবে আছি বাবা মাকে নিয়ে, ছানাটাকে নিয়ে, এবং আমি ভীষণভাবে কাজে কনসেন্ট্রেট করে আরো বেশি কাজে কনসেন্ট্রেট করতে চাইছি, আরো আরো বেশি কাজ করতে চাইছি, আরো ব্রডার প্ল্যাটফর্মসে কাজ করতে চাইছি।
হুম হুম হুম।
তো এই মুহূর্তে আমি ন্যাশনাল প্ল্যাটফর্মে কাজের জন্য, মানে হয়তো ইমিডিয়েটলি আমার একটা কাজ ন্যাশনাল প্ল্যাটফর্মে যাচ্ছেও।
স্নেহা সেনগুপ্তর report, T V nine Bangla digital.